ছাত্রদের পক্ষে কাজ করার জন্য কোনো দলের প্রয়োজন হয় না, না শিক্ষকদের প্রয়োজন হয়, না ছাত্রদের প্রয়োজন হয়। একই জিনিসটা আমরা দেখেছি আমাদের জাতীয় যে পর্যায়ে, জাতীয় পর্যায়ে বারবারও নির্বাচন একবারও হচ্ছে সুষ্ঠু নির্বাচন হয়নি কখনো। সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণে শেখ হাসিনা আমাদের যা যা গুলে খাইয়েছে আমরা তাই তাই খেয়েছি। আমাদের আর কোনো উপায় ছিল না, কারণ নির্বাচন হয়নি, তার জবাবদিহিতার জায়গা থাকেনি, তার হচ্ছে শিক্ষার্থীদের যে ভোট বা জনগণের যে ভোট, ভোটের তার প্রয়োজন পড়েনি, জনগণের অংশগ্রহণের প্রয়োজন পড়েনি, সে তার একনায়কতন্ত্র চালিয়ে গিয়েছে, যেটা আমাদের ক্যাম্পাসে আমরা দেখেছি বিগত পনেরো বছর যাবৎ ছাত্রলীগ যা বলেছে তাই হয়েছে ক্যাম্পাসে। আমাদের কাওয়ালি আসর করেছে আমরা, কাওয়ালি আসরে হামলা হয়েছে, যেখানে যা করেছি প্রত্যেকটা জিনিসে তারা হামলা করেছে। কোটা সংস্কারের মতো একটা সার্বজনীন আন্দোলনে তারা হামলা করে আমাদের রক্তাক্ত করেছে। এই যে এই যে যে হচ্ছে ইতিহাসের যে পুনরাবৃত্তি, এটা আমরা চাই না। আমরা চাই আমাদের ক্যাম্পাসে শুধুমাত্র ডাকসু ভিত্তিক যে ছাত্র রাজনীতি সেটাই চালু থাকবে, কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, সাংগঠনিক ছাত্র রাজনীতি শিক্ষক এবং ছাত্র কারোরই চাই না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে দখল না করতে পারে সেই হুঁশিয়ারি দিতে। প্রিয় বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে কলঙ্কিত করেছে বাংলাদেশের প্রচলিত দলগুলোর ছাত্র সংগঠনগুলো। এবার আবার আমাদের দ্বিতীয় স্বাধীনতার পরে কোন ছাত্র সংগঠন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিকে হাত বাড়ানোর চেষ্টা করে, তবে সেই হাতও ভেঙে দেওয়া হবে।
যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো সন্ত্রাসী সংগঠনকে রুম থেকে আমরা বের করে দিয়েছি, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলেছি, গেস্ট রুমের কবর রচনা করেছি। কেউ যদি সেই দুঃস্বপ্ন, সেই সাহস আবার যদি করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর থেকে আবারও যদি সেই কালো থাবা দিতে চায়, তাদের সেই হাতগুলোকে ভেঙে গুঁড়িয়ে ফেলা হবে।
ইনিয়ে বিনিয়ে সেই আবার দখলদারিত্বের রাজনীতি চালু করতে চায়। কেউ যদি সেই ফেসিবাদী স্টাইলে আমাদেরকে যেমনি ছাত্রলীগ ষোলো বছর ধরে শিবির ট্যাগ দিয়ে বের করে দিয়েছে, ট্যাগিং এর রাজনীতি করেছে, পনেরো জুলাই যেদিন আমাদেরকে হলগুলো থেকে মারতে মারতে বের করেছে, ষোলোই জুলাই যেদিন বের করেছে, আমরা চাই না আমাদেরকে আবার সেই ট্যাগিং ব্লেমিং এর রাজনীতি দিয়ে ট্যাগিং ট্যাগিং ব্লেমিং করে আমাদেরকে হল থেকে বের করা হোক। এই দখল।